শাহিনের শাড়ি প্রেম এক পাগলের প্যাচাল। শাহিন ছিল এক গাধা টাইপের রোমান্টিক ছেলে। রোম্যান্সের তালে কলেজে ভর্তি হলেও একটাও প্রেম হয়নি। কিন্তু তার হৃদয় ছিল ময়দার মতো, যেকোনো সুন্দর চেহারায় গলে যায়। একদিন কলেজে নতুন মেয়ে আসলো, নাম রবি। রবির চুল ছিল লম্বা, চোখে ছিল গোল চশমা আর গলার আওয়াজ ছিল যেন বিকাশে টাকা ঢুকেছে, এমন মিষ্টি। শাহিন প্রথম দিনই ঠিক করল, এইবার যা হোক, প্রেমটা হবেই।
সে নিজের পাজামা ইস্ত্রি করল, চটি পালিশ করল, এমনকি নাকের ভিতরের চুলও ছেঁটে ফেলল।
রবির সামনে গিয়ে বলল, তোমার চোখ এত বড় কেন?
রুবি বলল, তোমাকে ভালোভাবে না দেখলে তো ঠকব। এই কথা শুনে শাহিন ভাবল প্রেমের সূর্য উঠেছে।
পরদিন থেকে সে রবির পেছনে পেছনে ঘোরাঘুরি শুরু করল, লাইব্রেরি, ক্যান্টিন, এমনকি মেয়েদের ওয়াশরুমের পাশে দাঁড়িয়ে রইল, যদিও পরে দারোয়ান ধইরা মারছে।
তবু দমে যায় না শাহিন।
রবিকে প্রভাবিত করতে সে গান গাইতে শুরু করল, তুমি যদি বলো পেঁয়াজ ছাড়ো, আমি কাচ্চিতে ডাল খেতে রাজি। রবি প্রথমে হেসে উড়িয়ে দিলেও একদিন দেখে শাহিন তার জন্য কলেজে রোম্যান্স ক্লাব খুলেছে। মেম্বার মাত্র দুইজন, শাহিন আর তার বন্ধুর খালাতো ভাই। রবি এবার একটু নরম হলো। একদিন রবি বলল, তুমি আমার জন্য কি করতে পারো? শাহিন বলল, তোমার জন্য আমি খালার বাসায় পর্যন্ত যেতে পারি। রবি আবার জিজ্ঞেস করল, কেন খালার বাসায়?
শাহিন বলল, ওখানে ভালো বিরিয়ানি হয়। প্রেম তো খালি হৃদয়ে চলে না, পেটে চালাতে হয়। রুবি এত হাসল, চোখের চশমা ঝাপসা হয়ে গেল। সে বলল, আচ্ছা, যদি আমার আব্বু তোমার প্রেম টেস্ট নিতে চায়?
শাহিন বীরদর্পে বলল, টেস্ট হলে গোল্লা পাবো না, পাস করব ইনশাআল্লাহ।
পরদিন আব্বু আসলেন।
তিনি ছিলেন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার। শাহিন এত ভয় পেল যে তার জামা উল্টা পড়ে গিয়েছিল। আব্বু বললেন, তুমি রুবিকে পছন্দ করো কেন? শাহিন বলল, কারণ রুবির হাসি আমার ফেসবুকের মতো, বারবার দেখি, কিন্তু কিছু করতে পারি না। আব্বু বললেন, তোমার ভবিষ্যতের পরিকল্পনা কি? শাহিন বলল, একটা দোকান খুলব, নাম হবে প্রেমের পেঁয়াজ। আব্বু বললেন, পেঁয়াজ দিয়ে কি করবে? শাহিন বলল, যারা প্রেমে কাঁদবে, তাদের পেঁয়াজ ফ্রি দিব। আব্বু কিছুক্ষণ চুপ, তারপর বললেন, এই পাগলই আমার মেয়ের জন্য পারফেক্ট। অন্তত বিয়ের পর মেয়েটা হাসবে। এভাবেই শাহিন আর রুবির প্রেম হয়ে গেল। বিয়ের দিন শাহিন পাজামা পরে ভুল করে শাড়ি পরে ফেলেছিল। তবে রুবি বলেছিল, তুই যাই পরিস, তোর ভালোবাসা সোজা, আর তোর স্টাইল তো ঝাঁ চকচকে। শেষমেশ ওরা এখনো একসাথে, একদিকে প্রেম, আরেকদিকে পেঁয়াজ, আর মাঝে মাঝে একসাথে হেঁচকি।